হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ওয়াইফাই অপশন হাইড বা লুকিয়ে রাখবেন, যাতে অন্যের ওয়াইফাই আপনি ইউজ করছেন সে বুঝতে না পারে যে আপনি তার ওয়াইফাই চালাচ্ছেন। কিভাবে সেটা করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফার্স্ট অফ অল আপনি আমি যে অ্যাপসটির ভিতর আছি সেই অ্যাপসটির ভিতর দেখবেন ওয়াইফাই বলে অন্য অন্য আরও অনেকগুলো অপশন রয়েছে। আমি যদি এখান থেকে ওয়াইফাই অপশনটি অফ করে দিই তাহলে দেখবেন এখানে আমার উপর ডাটা অপশন থেকে ওয়াইফাইটি রিমুভ হয়ে গেছে। এটি পরীক্ষা করার জন্য ওয়াইফাই একেবারে চলে যায়নি, তো এটি পরীক্ষা করার জন্য আমি যদি ইউটিউবে ঢুকি, ইউটিউবে ঢোকার পর দেখি ভিডিও আসে কিনা। ফার্স্ট অফ অল আমি আমার মোবাইল থেকে ইউটিউবে ঢুকলাম, ঢোকার পর দেখি দেখেন ভিডিও কি ফার্স্ট ভিডিও চলছে, ভিডিও নেট স্লোই কম, একবারই ফার্স্টে ভিডিও আসছে। এখান থেকে আবার যে ওয়াইফাই অপশনটি অন করে দিই, দেখেন আবার লোগোটি চলে এসেছে। এখান থেকে আপনি অফ করে দেবেন। সেটা অফ করে দেওয়ার পর আপনি অ্যাপসটি কীভাবে ডাউনলোড করবেন, ফার্স্ট অফ অল আপনি আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোর অ্যাপটিতে চলে যাবেন। যাওয়ার পর এখানে সার্চ বারে গিয়ে লিখবেন আইকন হাইড, আইকন হাইড লিখে সার্চ করলেই দেখবেন দুই নাম্বারে দুই নাম্বারে সেই সেটিংসটি আপনার সামনে চলে এসেছে। এই সেটিংসটি আপনার যদি ডাউনলোড করা না থাকে তাহলে ইনস্টল দেখাবে, আমার যাতে ডাউনলোড করা আছে তার জন্য ওপেন দেখাচ্ছে, এখানে ওপেনে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু লোডিং হবে, লোডিং হওয়ার পর একটু ইন্টার একটা ইন্টারফেস আপনাদের সঙ্গে সামনে শো হবে, যেমন সিস্টেম স্টুডিওস বার উপরে, এটাতে আপনি ক্লিক করবেন। করার পর স্টুডিওস বার এটাতে ক্লিক করবেন। করার পর সেই ইন্টারফেসটি আপনাদের সামনে শো হবে। আপনি এখান থেকে ওয়াইফাই অপশনটি খুঁজে বের করে এটি অফ করে দিলেই আপনার সেই লোগোটি এখান থেকে চলে যাবে। এভাবে আপনি লোগো রিমুভ করতে পারবেন ওয়াইফাই, ইন্টারনেট, ব্লুটুথ যে কোনো অপশনের। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।